আমাদের পারুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে আমরা 12 তারিখে সকাল থেকে ভোট দেওয়ার জন্য সকলে উদ্গ্রীব হয়ে আছি। তাই এই ভোটটি আমরা দিব। আমাদের সিদ্ধান্ত পাকাপোক্ত করে সেন্টারে প্রবেশ করে সুশৃঙ্খলভাবে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার লক্ষ্যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা সেই দিন ইনশাআল্লাহ বাংলাদেশে একটি নতুন পরিবর্তনের সরকার গঠন করতে যাচ্ছি। সেই আলোকে আমি আপনাদের কাছে দুটি কথা। একটি, আমরা সকলে মুসলমান, আমাদের মৃত্যুর পরে হিসাব নিকাশ আমলনামা বিশ্লেষণ করা হবে। তার মধ্যে যদি আমাদের কোনো ভালো নেকির কাজ থাকে, সওয়াবের কাজ থাকে, এটার বিনিময়ে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাত দিবেন। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে যখন কাফের বাদশা নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন, এই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে কাঁকরাস নামে যে কীটটা আছে, এই কাঁকরাস এই অগ্নিকুণ্ডে তার মুখ দিয়ে খড়ির খড় টুকরা সংগ্রহ করে দিয়েছিল। ইব্রাহিম সালামকে পোড়ার জন্য সহযোগিতা করেছিল। এই জন্য হাদিসে আসছে, কাঁকরাসকে এক বাড়িতে মারলে 100 নেকি। আর ব্যাঙ ইব্রাহিম সালামকে বাঁচার লক্ষ্যে প্রস্রাব করে দিয়েছিল, ব্যাঙের শক্তি সামর্থ্য মাফিক, তাই ব্যাঙ মারা নিষেধ হাদিসে। তাহলে বোঝা গেল যে অন্যায়ের পক্ষে যদি কেউ সাপোর্ট করে, সহযোগিতা করে, তার একটা অংশ গুনার তার ভাগে যাবে। আর যদি কেউ কোনো ভালো ন্যায় সত্য কোরআনের পক্ষে সহযোগিতা করে, সাপোর্ট দেয়, ভোট দেয়, রায় দেয়, মনোসমর্থন দেয়, তাহলে সে একটি সওয়াবের অংশীদার ভাগী হবে। সেই আলোকে আগামী 12ই ফেব্রুয়ারিতে আমরা যে ভোট দিতে যাব, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিলে আপনার আমার কোরআনের পক্ষে ভোট দেওয়া হবে, আপনার আমার সওয়াব হবে। নচেত যে কোনো মার্কায় ভোট দিলে আপনি আমি কোনো সওয়াবের অংশীদার হব না, ভালো সহযোগীও হবে না। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী 12 তারিখে এই যে উঠান বৈঠক, এই উঠান বৈঠক থেকে আমাদেরকে পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে আমাদেরকে সিদ্ধান্ত সঠিকভাবে নিতে হবে। কালো রাত আসলে, বিভিন্ন ঝড় ঝাপট হলে এদিক সেদিক তাকাতাকির কোনো আমাদের সুযোগ নাই। আমরা সকলেই নিজের ইমানকে, নিজের নিয়তকে সহি শুদ্ধ করে আমরা 12 তারিখের সিদ্ধান্তে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে বিপুলভাবে আমাদের জয় যুক্ত করে দেব গোটা বাংলাদেশ ব্যাপী। আল্লাহ আমাদের সবাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য এই বাকি কয়েকদিন আমাদের সকলের চেষ্টা প্রচেষ্টা, সময়, শ্রম, অর্থ দিয়ে মানুষের সঙ্গে শেয়ার করে মানুষকে, ভোটারদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে তাদেরকে সঠিক বুঝতি দেওয়ার মতো তৌফিক আল্লাহ দান করুন। সকলকে বাস্তবায়নের লক্ষ্যে আগামী 12 তারিখে কেন্দ্রে গিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার তৌফিক দিন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।